ভাবনা লিখিব তব নামে গান, ভাবনা লিখিব তব নামে গান। তুমি কত যে মহান, কত যে মহান, তুমি কত যে মহান। সাগরের পানি যদি কালি হয়, বৃক্ষরাদিকে যদি কলম বানায়, সাগরের পানি যদি কালি হয়, বৃক্ষরাদিকে যদি কলম বানায়, সব কালি শেষ হবে, কলম ফুরিয়ে যাবে, সব কালি শেষ হবে, কলম ফুরিয়ে যাবে, লিখা হলো না তবু শান, লিখা হলো না তবু তোমারি শান। তারা ভরা রাতে জ্যোৎস্নার আলোতে ভাবনা লিখব তব নামে গান, ভাবনা লিখব তব নামে গান। তুমি কত যে মহান, কত যে মহান, তুমি কত যে মহান। ঠিক না বে ঠিক বলেন? আল্লাহ তাআলা কত যে মহান। সাগরের পানিকে যদি কালি বানায়, সকল গাছগুলাকে যদি কলম বানায়, তারপর আল্লাহ তাআলার প্রশংসা লেখা শেষ হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, জগতের মানুষেরা জানিয়া রাখো, ভালো করে বুঝো, আল্লাহ পাক রাব্বুল আলামিন জগতের মানুষগুলাকে মেসেজ দিয়ে বলেন, ও জগতের মানুষেরা, তোমরা জানো আমি আল্লাহর হুকুম পালন করার জন্য আমি আল্লাহর ডাকে সারা যারা সাড়া দিবে, আমি আল্লাহ কথা দিলাম তাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দিব। গুনাহ ক্ষমা করার মালিক কে? তুমি জানো নি আল্লাহ পাক রাব্বুল আলামিন কত মায়া করেন, কত দয়া করেন বান্দা বান্দির উপরে। এত গুনাহ করার পরও আল্লাহ বান্দাকে শাস্তি দেয় না, বান্দার উপর জুলুম করে না। বান্দার উপর যদি বান্দা যেভাবে অন্যায় করে, আল্লাহ যদি ধরতেন তাহলে পাকড়াও যদি করতেন তাহলে শাস্তি সাথে সাথে দিতে পারতেন। আল্লাহ বলেন, আমার বান্দা অন্যায় করেছে, সকালে অন্যায় করেছে, যখন সকাল বেলার ফজরের নামাজ পড়ে না, আমি আল্লাহ তাকে সুযোগটুকু দান করি জোহর পর্যন্ত। দেখি আমার বান্দা জোহর কাজকর্ম ছেড়ে দিয়ে মসজিদে আসেন। যখন জোহর পড়ে না, আমি আসর পর্যন্ত সময় দেই, আমার বান্দা আসরের নামাজ পড়ার জন্য মসজিদে যায় কিনা। যখন আসরের জন্য যায় না, মাগরিব পর্যন্ত সময় দে, আমার এ বান্দা মাগরিবের নামাজ পড়তে যায় কিনা। মাগরিব পড়তে যায় না। আল্লাহ বলেন, তাকে আমি সময় দিয়ে এশায় পর্যন্ত এশার নামাজ যখন পড়তে যায় না, আল্লাহর কাছে ফেরেশতারা খাতাগুলা নিয়ে জমা দিয়ে দে, ও আল্লাহ, তোমার বান্দা ফজরে গেল না, জোহরে গেল না, আসরে গেল না, মাগরিবও গেল না, এশায়ও গেল না। তোমার বান্দাকে পাঁচবার মেসেজ দেওয়া হয়েছে, পাঁচবার ডাকা হয়েছে, পাঁচবার তোমাকে আহ্বান করা হয়েছে, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, তুমি আসো নাই, সময়কে তুমি নষ্ট করে ফেলেছ। এই জন্য প্রতিটা মানুষ তার সময়ের মিনিটের হিসাব দিতে হবে, ঠিক না বেঠিক? প্রতিটা মানুষ সময়কে কিভাবে অতিবাহিত করেছে, কিভাবে ব্যয় করেছে, তার হিসাব দিতে হবে আল্লাহ তাআলার দরবারে। ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। সাহাবীরা আল্লাহর নবীকে জীবনের চাইতে, জানের চাইতে, মালের চাইতে, সম্পদের চাইতে আল্লাহর নবীকে ভালোবেসেছেন, ঠিক না বেঠিক? হযরত সালমান ফার্সি, যেই সালমান ফার্সি কালিমা গ্রহণ করে নাই, তার বাবা ছিল একজন পাদ্রী।
ওই সালমান ফার্সি একদিন দেখে তার বাবা ঘরের দরজা বন্ধ করে কি যেন পড়ে রাস্তা দিয়ে যাচ্ছে। দরজার কাছে যখন দাঁড়াইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা যখন কানে ভেসে আসলো, সালমান দাঁড়াইলেন। নামটার যে কত সুন্দর, কত মায়া, কত মমতা। মোহাম্মদ নামটা শোনার সাথে সাথে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। সালমান দাঁড়িয়ে রইলেন। সালমানের বাবা চিন্তা করে দেখলেন, কেউ কি দেখলো নাকি? যদি দেখে আমি মোহাম্মদের নাম নিয়েছি, নাম পড়েছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদের নাম শুনে শুনলে অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। দরজা খুললেন, খুলে দেখেন তার সন্তান অন্য কেউ নয়, সালমান ফার্সির বাবা সালমান ফার্সিকে টান দিয়ে ভিতরে নিলেন। সন্তান বাবা সন্তানকে বললেন, সন্তান রে, হাতের মধ্যে হাত রেখে প্রমিস করো, কথা দাও, যে নামটা তুমি শুনেছ ওই নামটার কথা, ওই মোহাম্মদের কথা তুমি কারো কাছে বলবা না। সালমান বললেন, বাবা আমি প্রমিস করলাম, কথা দিলাম, আমি বলবো না, তবে তুমি আমাকে একটা কথা দিতে হবে। যে জায়গার মধ্যে মোহাম্মদের নাম তুমি দেখেছ ওই জায়গাটা আমাকে একটা বার দেখাতে হবে, আমি দেখতে চাই। সালমান ফার্সি ওই নামটা, ওই কিতাবটা খোলার পরে নামটা যখন দেখলেন, বুকের মধ্যে নিয়া ওই নামটার মধ্যে চুমু খাইলেন, বলেন সুবহানাল্লাহ। সালমান ফার্সি বললেন, বাবা আমার অনেক দিনের স্বপ্ন, আমি নবীর দরবারে যাব, গিয়ে কালিমা পড়ে মুসলমান হব। অনেক দিনের স্বপ্ন, আমি কিছু চাই না, সম্পদ চাই না, টাকা পয়সা চাই না, আমি চাই নবীজির দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হব। তার ভিতরে নবীর কতটুকু মায়া, সম্পদ ছেড়ে দিলেন, বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো কিছু চিন্তা করলেন না। আল্লাহ নবীর দরবারে যাবে, কিভাবে যাবে সে রাস্তা চিনে না। তিনি রওনা করলেন।
কিভাবে যাব? যাইতে যাইতে পথের মধ্যে দেখে একটা ঘর, যেই ঘরের মধ্যে আবু জেহেল, উতবা, সাইবা তার সৈন্যদেরকে নিয়ে মিটিং করে যে আজকের পর থেকে সকলেই ভালো করে দেখবা, কোনো লোক যেন কালিমা পড়ে মুসলমান না হতে পারে, ভালো করে পাহারা দিবা। সালমান ফার্সি তো আর জানে না, দরজার মধ্যে আঘাত করলেন। আবু জেহেল খুলল, বলল, কে তুমি, কোথায় যাইবা? বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাব, কালিমা পড়ে মুসলমান হব। এই কথা শোনার পরে আবু জেহেল বলল, তাকে ছাড়া যাবে না। বলল, তুমি যদি তুমি ব্যাক করে বাড়ির দিকে চলে যাও, তোমাকে যেতে দেওয়া হবে না মদিনাতে। তুমি যদি যাওয়ার জন্য বলো তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে, জেলখানার মধ্যে বন্দি করা হবে। ওই সালমান ফার্সি সে কিভাবে যাবে সে তো জানে না। তার একটাই অপরাধ, কেন সে জিজ্ঞাসা করলো নবীজির দরবারে যাবে, তাকে জেলখানার মধ্যে বন্দি করা হলো। কিছুদিন পরে খবর নেওয়া হলো, সৈন্য পাঠাইল, যাও যাও গিয়ে জিজ্ঞাসা করো সে কি বাড়ির দিকে যাবে না নবীর দরবারে যাবে। গিয়ে বলল, তুমি কি নবীর দরবারে যাইবা না বাড়ির দিকে যাইবা? বলল, আমি নবীর দরবারে যাব। বলল যে তাহলে তাকে বন্দি করে রাখো। এরকম করে তাকে বন্দি করা হলো। জেলখানার মধ্যে সে অবস্থান করতে লাগলো। তার একটাই শুধু অপরাধ ছিল, সে কেন নবীর দরবারে যাবে, কেন কালিমা গ্রহণ করবে, ঠিক না বেঠিক? তার কোনো অন্য কোনো অপরাধ ছিল? কথা কোনো অপরাধ ছিল? একটাই অপরাধ, সে কালিমা কেন গ্রহণ করবে, কেন নবীজির দরবারে যাবে, এই জন্য তাকে শাস্তি। তার শাস্তি কি হলো? জেলখানার মধ্যে তাকে নিয়ে।